আজকে আমি সকালের নাস্তার জন্য রান্না করছি এই যে গরম গরম খিচুড়ি, সাথে হলাম দেশি মুরগির মাংস। মরক না কিন্তু একবারে মুরগি, ডিম পাড়ানো মুরগি, সেটাই জব করছি। এই যে ভুনা করে রাখছি।
খিচুড়িটা তো সেই টক টক করতেছে, আর তোমার লাল শাড়িতে তো তোমার সেই লাগতেছে দেখতে।
তুমি তো সব শাড়িতেই আমার কও সেই লাগতেছে,
না দেখেন লাল শাকটা লাল টকটকা নতুন বউর মতো লাগতেছে।
নতুন বই পুরাতন হয়েছি।
কি ব্যাপার আজকে বৃষ্টি তো আজকে পড়লো না, আমি মনে করলাম আজকে বৃষ্টি হবে না, বৃষ্টিতে খিচুড়ি খাইতে ভালো লাগে। কালকে বললাম তোমার রান্না করতে, তুমি কাল রান্না করলে না।
কালকে তো মনে করো সকালে ভাত রান্না হয়েছিল, এই জন্য রান্না করি।
আমি তো ভাবছিলাম যে বৃষ্টি আর 4-5 দিন থাকবো, তাতে আজকে দিয়ে রোদ উঠে গেছে। এই দেখেন রোদে না সকাল বেনেই রান্না করছে গরম গরম খিচুড়ি।
খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি,
এই যে দেখেন,
সাথে এই যে মুরগির মাংস ভুনা,
আর সাথে এই যে এক করে টাটকা দেশি মুরগির মাংস।
সেই তাই না?
দেশি মুরগির মাংস খাওয়ার মজা আলাদা, সাথে খিচুড়ি। খিচুড়িটা কিন্তু আমার বেশি প্রিয়।
তোমার কিন্তু এটাই দিলাম।
পেঁয়াজ মরিচ কো,
আর পেঁয়াজ মরিচ খাওয়া লাগবে নাকি?
হাই হাই, খিচুড়ি খাবে পেঁয়াজ মরিচ ছাড়া কি খিচুড়ি খাওয়া চলে?
তোমার কিন্তু একটা রান দিয়ে দিছি।
এই যে সাথে দেখেন চলে আসছে পেঁয়াজ। দেখো সবাই নেও, সবাই দেশি মুরগির মাংস তো আর ওরকম বেশি করে খাওয়া যায় না, এটা সবাই জানে।
এগুলো সুরাটাই মজা, মাংস তো অত।
কারণ একটা মুরগি জবাই করা হয়েছে, বাড়ির মানুষ কতগুলা, তাই না?
হ্যাঁ
কারণ গরুর মাংস কিনলে তখন বেশি করে খাওয়া যায়, গরু ব্রয়লার। কিন্তু দেশি মুরগির সবচেয়ে সুরাটাই অনেক মজা কিন্তু।
আচ্ছা শুরু কর।
এই যে দেখেন কালা কালা অরিজিনাল ক্ষেতের মরিচ, আমাদের বাড়ির নিজেদের ক্ষেতের।
এই মুরগিগুলো অনেক ঝাল একবারে।
এটা আবার কি মাংস উঠাই রাখছো?
এগুলো এলাম হাত পাও চামড়া কলিজা, এগুলো
এটা কে রাখাইব?
এগুলো তো আর তোমরা খাইবে না, এর জন্য এগুলো আমরা আমাকে খাওয়া লাগবে, এর জন্য আলাদা উঠাই রাখছি।
আচ্ছা খাও খাও, শুরু করো শুরু করো। এই যে নাও একটা পেঁয়াজ মরিচ দিলাম। তুমি বাইসে আমার রানের মাংসটা দিলে, সেজন্য তোমার আমি দিলাম পেঁয়াজ আর মরিচ।
এরকম ভালোবাসা মরিচের মতো।
নাও তোমার আমি মাংস দিয়ে দিই, কোনটা নিবে তুমি খাও, তোমার পছন্দ কোনটা?
না থাক, তোমার দেওয়া লাগবে না, আমি নিবানি, তুমি খাও।
এই দেখেন রোজানা এখন মাংস নিতে চাইতেছে না, আগে বাড়ির সবাই খাওয়াইতেছে তারপরে খাইতে চাইবো, সেজন্য বললাম না একসাথে বসে যাও।
দুইটা রানের মাংস নিচ্ছি।
বিসমিল্লাহ খাও।
বিসমিল্লাহ।
এই যে আমার প্লেটে দিছে,
দুজন কিন্তু সমান সমান নিচ্ছি, আমি কিন্তু বেশি নিইনি।
এই যে কাঁচামরিচ পেঁয়াজ, অনেক মজাদার একটা সকালের খিচুড়ি, কিন্তু আমার অনেক পছন্দ, তাই না?
খিচুড়ি আসলে অনেকদিন ধরে খাই না, এই ঈদে রান্না করা হয়েছে, আর রান্না করা হয় নাই।
সেই ঈদের দিন খাওয়া হয়েছে, ঈদের দিন খাওয়া হয়েছিল মহিষের মাংস দিয়ে খিচুড়ি, আর এর ভিতরে আর খিচুড়ি খাওয়া হয় নাই।
কি মজা সকালে।
স্বাদ হয়েছে না অনেক?
আমার কাছে তো ভালোই লাগতেছে, তুমি খাই দেখো।
তো বন্ধুরা ভালো থাকেন, আর খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন যে সকালে নাস্তা খিচুড়ি খাইতে কার ভালো লাগে। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।